আমাদের বাইসেপসের তিনটা পার্ট, দুইটা বড় মেজর মাসেল গ্রুপ আছে, ব্র্যাকিয়ালিস, ব্র্যাকিআই, এটাকে বলে ব্র্যাকিআই, এটা হচ্ছে ব্র্যাকিয়ালিস, আর এখানে ছোট্ট একটা মাসেল আছে, এটাকে বলে ব্র্যাকি রেডিয়ালিস। ওকে, সো এই তিনটা মাসেলকে কিভাবে ট্রেন করব? তাই তো অনেকেই বলে আলাদা আলাদা ভাই, এই হেডের জন্য কোনটা, এই হেডের জন্য কোনটা, এই হেডের জন্য কোনটা। আসলে এমন কোনো এক্সারসাইজ নাই যেটা আপনাকে আলাদা করে ট্রেন করে দিবে। আপনি যখন হাতের ফ্লেকশন করবেন, মানে হাত উঠাবেন নামাবেন, আপনার তিনটা মাসেলই ট্রেন হতে থাকবে। হয়তো আপনি কোনোটা টার্গেট বেশি করবেন, কোনোটা টার্গেট কম করবেন। এখন আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ শিখব, যে এক্সারসাইজটা আমাদের ব্র্যাকিয়ালিস এবং ব্র্যাকিরেডিয়ালিস আর হচ্ছে আমাদের ফোর আর্মসের এই যে হেডটা, এই তিনটা জায়গার জন্য খুবই গুরুত্বপূর্ণ আর অনেক গুরুত্বপূর্ণ আমাদের আর্মসের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো সেই এক্সারসাইজটা হচ্ছে hammer curl. hammer curl চিনে না জিমে এমন কেউ নাই। এখন হ্যামার কার্লটা অনেকেই অনেক রকমভাবে দেখায় যে হ্যামার কার্লটা কিভাবে করা যায়। তো এই ভিডিওটা দেখার পর আপনার hammer curl নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। অনেকেই বলে থাকে হাতের কোনোটা এক জায়গায় লক রেখে সোজা এই পর্যন্ত উঠাবেন, আস্তে আস্তে এইভাবে নামাবেন, পুরা ছাড়া দিবেন। আবার অনেকে বলে যে পুরা ছাড়লে টেনশন চলে যায়, যার কারণে হচ্ছে আর সোজা উঠাবেন ঠিকই, পুরা নামানো যাবে না, 95% পর্যন্ত নামাবেন, তারপর আবার ধরে রাখবেন, আবার উঠাবেন। আবার অনেকে বলে যে একদম সোজা নামালে, সোজা উঠাইলে ব্র্যাকি রেডিয়াল স্ট্রেন হয় না, সেক্ষেত্রে কি করতে হবে, একটু ভিতরের দিকে মারতে হবে। তো আমরা একটু চেস্টের দিকে উঠাবো এইভাবে, এই যে এইভাবে। আচ্ছা, আবার অনেকে বলে যে কোনোটা এক জায়গায় রাখলে, ফিক্সড রাখলে বাইসেপে বেশি টেনশন আসে না, সেক্ষেত্রে কি করতে হবে, কোনোটা একটু সামনের দিকে নিয়ে আসতে হবে, সামনের দিকে নিয়ে আসা এইভাবে উঠাইতে হবে। এখন আমি আপনাকে উত্তর দিয়ে দিই, আপনাদেরকে যেই কটা ফর্ম দেখালাম প্রত্যেকটা ফর্মই 100% রাইট। আপনাকে বুঝতে হবে যে আপনার কোনটা ইন্টেন্সিটি বেশি আসতেছে, কোনটা আপনার মাসেল বেশি অ্যাক্টিভ হইতেছে। আপনি এক মাস এটা করে দেখতে পারেন, এক মাস সোজা উঠে দেখতে পারেন, এক মাস এভাবে ভিতরে উঠে দেখতে পারেন, আবার এক মাস কোনো সামনে এনে এভাবে মাইরা দেখতে পারেন। তিনোটাই রাইট, প্রত্যেকটা রাইট, কিন্তু আপনাকে অবশ্যই সঠিকভাবে করতে হবে। এই যে হেভি ওয়েট নিয়ে এইভাবে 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 এইসব করার কোনো প্রয়োজন নেই। আমি যে আপনাকে তিনটা ফর্ম দেখালাম, এই তিনটা ফর্মের মধ্যেই আপনি তিনটার যে কোনোটাই করতে পারেন। আপনি একটা একটা করে ঘুরেও করতে পারেন, এক মাস এইভাবে, এক মাস এইভাবে, এক মাস এইভাবে, যেভাবে আপনার সুবিধা হয়। আশা করি আর কোনো কনফিউশন থাকবে না hammer curl নিয়ে।